হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সো কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। Welcome back to my channel Praptis ব্লগে তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। সো অনেকদিন পর ব্লগিংটা আমি স্টার্ট করেছি, মানে কিছু ভালো লাগছিল না আর কাজের মধ্যে ছিলাম, ব্যস্ত ছিলাম, সেই জন্য ব্লগিংগুলো শুরু করা হয়নি। সো যাই হোক, যেমন পারবো সেরকম তোমাদের সাথে শেয়ার করবো যতটা পারবো। তো চলো আজকের ব্লগটা, এখন বাজে প্রায় সাড়ে নটা, তো এখন থেকে আমি স্টার্ট করে দিয়েছি আমার ব্লগিং। তো চলো দেখতে থাকো প্রাপ্তিস।
ভাবছো তো এতদিন কেন ব্লগিং দিইনি, এতদিন কেন ব্লগ করিনি, আপলোড নেই, কোনো কিছু আপলোড নেই। আরে দাঁড়াও দাঁড়াও, একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম। যখন একটু ফ্রি হয়ে গেছি তখন ভাবলাম চলো ব্লগিংগুলো একটু তোমাদের সাথেও শেয়ার করা যাক। তাই আজ থেকে আবার ব্লগিংগুলো শুরু করেছি। সো দেখতেই পাচ্ছ সকাল থেকে লেগেছি কাজকর্ম করতে। আজকে আমার বিকেল দিকে কাজ আছে, তাই সকালের কাজগুলোকে সেরে নিই, কারণ বিকেলে কাজ করার টাইম পাবো না। তো দেখতেই পাচ্ছ এখানে না ফোনটাকে দিয়েছিলাম চার্জে, এমন একটা হাওয়া দিল ফোনটাকে ধপাস করে পড়েছে। আমি তো ভাবলাম যে যা, ফোনটা হয়তো ভেঙেই গেল। সবথেকে মানে কষ্ট আমিই পাবো, কারণ ফোনটা না আমার ফেভারিট, যাই হোক আর তাই হোক, কারণ ফোনটা ভেঙে গেলেও আমার কাছে খুব প্রিয় একটা দামি একটা ফোন। তো যাই হোক চলো ঘরের কাজকর্মগুলো সেরে নেব। আর মেয়ে কিন্তু এখন অবধি ঘুমাচ্ছে, অনেক টাইম হয়ে গেছে, উঠেছি আমি অনেক আগে, বাট ওই যে পড়ে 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 মানে ফোন ঘাঁটা এই একটা অভ্যাস হয়ে গেছে আমার। তো এই জন্যেই বিছানা থেকে উঠতে লেট হয়ে যায়। আবারও দিয়েছি জলের উপরে, দেখো চার্জ, মানে ফোনটাকে চার্জে, এবার পড়লে নিশ্চয়ই ভেঙেই যাবে। সে যাই হোক, ওখানে রাখার মতো জায়গা নেই, আর চার্জ দিতে গেলে আমাকে বিছানাতে উঠে চার্জে দিতে হবে, তো সেই জন্যে আমি ওখানেই রেখে দিলাম। পড়লে পড়ে যাবে, কী আর করার আছে। <laughs> তো দেখতেই পাচ্ছ ঘরের কাজকর্মগুলো সেরে নিই। আর অনেক কিছুই গোটা বাটা আছে, কালকে রাতে তো গুটিয়েছি যতটা পেরেছি, আজকেও কিন্তু গোটা বাটা আছে। আজ যদি না গোটাই না বর আমাকে বকবে। তো এখানে
আর জানো তো খুব ব্যস্ততার মধ্যেই চলছিলাম, না পারছিলাম ব্লগিং করতে, না পারছিলাম কোনো মানে মিনি ব্লগ করতে, কোনো কিছুই আমার কাছে টাইম ছিল না, মানে ফোন নিয়ে বসে থাকা বা ভিডিও করা এই টাইমগুলো ছিল না।
বাজে দশটা, আমার এখনও স্নান দান হয়নি।
তো যাই হোক,
আর মেয়ে এখনই ঘুম থেকে ঘুম থেকে উঠলো, এবার ব্রাশ করবো, ঘুম পেয়েছে ওর, ব্রাশ করতে বললে ঘুম পায়, পড়াশুনো করতে বললে টাইম ফোন ঘাঁটবে। বেজে গেছে, মানে কি বলবো এখন আমি কখন কি করবো আমি নিজেও বুঝতে পারছি না। আমি খাবো কখন, আমি খাবো কখন? কালকে ছিল সোমবার, এখন অবধি না খেয়ে আছি আমি, তো আমি খাবোটা কখন বলো? মেয়ে, তোমার মেয়ে জন গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও একবার, বলো বলো গুড মর্নিং বলো, তাহলে বলবে প্রাপ্তি, প্রাপ্তির মা একবার বলে দাও। হুম, সবাইকে গুড মর্নিং এটা বলতে বলো, বল।
জবা ঠাম্মিকে তুমি
জবা ঠাম্মিকে
জবা ঠাম্মিকে গুড মর্নিং।
জবা ঠাম্মিকেও গুড মর্নিং, জবা ঠাম্মি তো নিচে আছে। তো চলো সবাইকে গুড মর্নিং জানাচ্ছে প্রাপ্তি। আর এখন আমি যাব স্নান ধান করে পুজো করতে। আর এই মেয়ে তো ব্রাশ এখন করবে না, তারপর খাওয়া দাওয়া এখন করবে না, কি করবে আমি? হুম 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 তো চলো।
স্নান ধান হয়ে যাওয়ার পর ছাদে চলে এলাম জামা কাপড় মিলতে। এখানে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এখানে মেয়েও চলে এসেছে। শাড়ি পরে একটু অন্যরকম লাগছে না? মনে হলো যে চলো আজকে শাড়ি পরি। শাড়ি কিছুক্ষণকার জন্য, কয়েক ঘন্টার জন্যে, তারপর আবার নিজের ড্রেসে চলে আসবো, সেটা কোনো ব্যাপার নেই। কিন্তু আজকে চলো স্নান টান করে মানে আর কি পুজো করব, তো সেই জন্যই ভাবলাম যে শাড়ি পরেই আজকেও দিই পুজোটা। তো
বলছে মা আমাকে একটু চা, শোনো কেন বিছানা উঠে হচ্ছে, তুমি চা খেয়ে তুমি পড়তে বসবে তো?
না, জানু নেই,
মানে ওর কথা অর্ধেক বুঝতে পারা গেছে, অর্ধেক বুঝতে পারা যাচ্ছে না।
সিন্ধু নয়,
এটা তো ব্রাশ করিস না বলেই হচ্ছে কিন্তু এরকম কথা।
তোমাদের সিন্ধু তো ছড়িয়ে দেবো বাই।
আমাকে সিংহতে ধরিয়ে দেবে। চলো দেখতে থাকো ব্লগটা, কি আর করবে, বোরিং লাগবে। বল কিছু।
Hello guys.
তো বৃষ্টিটা একটু করে আসছে, আবার বৃষ্টিটা থামছে, মানে কি বলবো, এখনই জামা কাপড়গুলো তুললাম, আবার রোদ উঠছে, মনে হচ্ছে আবার মেলে দিই, বাট চলো আর মিলবো না, ভিতর দিকে মেলে দিই। ফ্যানের হাওয়াতে শুকাক, বারে বারে এই উপর আসা নামা করতে পারছি না আমি, আর ভালো লাগছে না। তো চলো জামা কাপড়গুলো ঘর দিকেই মেলে রেখে দিই।
এখন প্রাপ্তি পড়তে বসেছে, ও এখন দেখো অ লিখছে, অ আ লিখতে শিখেছে। বাবু ভালো করে হয়নি কিন্তু অটা, ঠিক আছে? তুমি হ্রস্বই দীর্ঘইটা লিখে দেখাও। দেখছো? আর এখন বাজে বারোটা দশ, এখন পড়তে বসেছে। ওর খাওয়া হয়ে গেছে, একটু মতো ভাত খেয়ে নিয়েছে। যাই হোক পড়তে বসছে, এটাই অনেক। চলো তুমি হর্ষই লেখো, হর্ষই। প্রাপ্তি এইদিকে এইদিকে, বেশ দেবো, আয় তোর মিষ্টিটা আমি খেয়ে নেবো বাবু।